এতো সুন্দর ফ্রেশ কাঁচামরিচ দেখে লোভ সামলাতে পারলাম না, নিয়ে আসলাম, আচার তৈরি করে নিলাম। সবসময় অপেক্ষা করি কখন কাঁচামরিচের দাম কমবে আর কখন আচারটা তৈরি করব। প্রতি বছরই তৈরি করি। কাঁচামরিচের দাম কিন্তু এখন অনেক কম, যার কারণে আচারটা তৈরি করলাম। চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি 500 গ্রাম কাঁচামরিচ নিয়েছি, বুঠা ছাড়িয়ে ভালো করে ধুয়ে একদম পানি শুকিয়ে নিয়েছি। দিয়ে দিলাম কড়াইতে, দিয়ে দিলাম হাফ কাপ ভিনেগার। কাঁচামরিচটা সিদ্ধ করে নিব। কাঁচামরিচের এই আচার তৈরি করে রেখে দিবেন, সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন, আচার নষ্ট হবে না, ফ্রিজ ছাড়াই রাখতে পারবেন। ভিটামিন সি এ ভরপুর কাঁচামরিচ। এই আচারটা এভাবে তৈরি করবেন, ভর্তা ভাজি শুধু ভাতের সাথেও খেতে পারবেন বা যে কোনো পাকোড়া যে কোনো কিছুর সাথে আচারটা খেতে পারবেন। যখন কাঁচামরিচটা হাফ হাফ সিদ্ধ হয়ে গেছে, দিয়ে দিলাম এক মুঠো ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে সাথে সিদ্ধ করে নামিয়ে নিলাম। ঠান্ডা করে ব্লেন্ডারে নিয়ে নিলাম, এটাকে পেস্ট করে নিলাম। দেখেন হয়ে গেছে। যেরকম একটু দানা দানা রেখে করতে হবে, একদম মিহি করার দরকার নাই। এভাবে করে পরবর্তী স্টেপে চলে গেলাম। এখানে আমি হাফ কাপ তেঁতুল নিয়েছি, দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার। আর ভিনেগার দিয়ে তেঁতুলটা ভিজিয়ে রেখে দিব। আর তেঁতুলটা কিন্তু বিচি ছাড়ানো, ভিতরে যে শক্ত শক্ত যে কাটকাট বিচিটা আছে না, ওইটা ছাড়ানো। আর এবার যে তেঁতুলটা আমি ভিজিয়ে রেখে দিলাম, সম্পূর্ণ তেঁতুলটুকু আমার লাগবে। তেঁতুলটা ভিজিয়ে পরবর্তী স্টেপে চলে আসলাম। এখানে আমি 150 গ্রাম সরিষার তেল দিয়েছি, দিয়ে দিলাম 1 টেবিল চামচ আস্ত পাঁচফোড়ন আর হাফ কাপ রসুন থেতে নিয়েছি। বড় যে রসুনের কোয়াগুলো আছে ওটা থেতে নিয়ে ওটা দিয়ে দিলাম। ওটা যখন হালকা ব্রাউন ভাজা ভাজা হয়ে গেছে, এখন অ্যাড করে দিলাম পেস্ট করে রাখা কাঁচামরিচ, সম্পূর্ণটুকু দিয়ে দিলাম। খুবই সহজ, যে কেউ তৈরি করতে পারবেন। এখন কিন্তু প্রচুর কাঁচামরিচ বাজারে পাওয়া যাচ্ছে এবং দামও কম। এই সময় আচারটা বানিয়ে রেখে দিবেন। যখন কাঁচামরিচ ঘরে থাকবে না অথবা দাম বেশি হবে, তখন কিন্তু এই আচারটা দিয়ে বিভিন্ন রকমের কাজ চালিয়ে নিতে পারবেন। খিচুড়ির সাথে খাওয়ার জন্য ভর্তা ভাজি বা যে কোনো কিছুর সাথে আপনি একটু নেবেন, ঝাল ঝাল মুখরোচক খেয়ে উঠবেন সব কিছু। এখন এই পর্যায়ে চলে আসার পরে অ্যাড করে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা এখানে দেওয়া জাস্ট ঝালটা একটু কমানোর জন্য, কারণ মরিচের আচার তো বুঝতেই পারছেন অসম্ভব ঝাল, যার কারণে একটু চিনি দিয়ে ব্যালেন্স করলাম। আর যেহেতু তেঁতুল এখানে অ্যাড করতেছি, আপনারা যারা চান যে চিনিটা ব্যবহার করবেন না তারা কিন্তু স্কিপ করতে পারেন। চিনিটা দিয়ে আরও 2-3 মিনিট রান্না করার পরে অ্যাড করে দিলাম ভিজিয়ে রাখা তেঁতুল। তেঁতুলের কিন্তু মার দেইনি, শুধু ভিতরের যে কাঠের মতো শক্ত যে বিচিটা আছে ফেলে দিয়ে বাকি সব অংশটুকু দিয়ে দিলাম। তেঁতুলটা দিয়ে আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম 1 চা চামচ দিয়ে আরও 3-4 মিনিট রান্না করে নিয়েছি। এই পর্যায়ে চলে আসছে দেখেন। আর সব কিছু দেওয়ার পরে কিন্তু যখন হয়ে আসবে কালারটা চেঞ্জ হয়ে যাবে, আপনারা দেখে বুঝতে পারবেন না। এটা কিন্তু তেল ওরকম দিয়ে যে ডুবা তেলে আচারটা তৈরি করতে হবে সেটা না, মাখো মাখোই যেরকম হবে এভাবেই কিন্তু আপনি একটা কাচের জারে করে সংরক্ষণ করতে পারবেন। সারা বছর এভাবে রেখে দিবেন, আচারটা নষ্ট হবে না। এখন একটা মশলা অ্যাড করলাম, এটা হচ্ছে আমি যে জলপাইয়ের আচার এবং ধনিয়া পাতার আচারে যে গুঁড়া মশলাটা ব্যবহার করেছি, ধনিয়া, পাঁচফোড়ন এবং শুকনো মরিচ দিয়ে ওই মশলাটা 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম। আপনারা চাইলে আমার ওই রেসিপিগুলো দেখতে পারেন, ওখানে কি কি অ্যাড করেছি মশলাটা সে সম্পূর্ণ পেয়ে যাবেন। হয়ে গেছে, ঠান্ডা করে এখন একটা কাঁচের জারে সংরক্ষণ করার জন্য নিয়ে নিলাম। এইভাবে করে রেখে দিব, সারা বছর ভালো থাকবে। আশা করি আপনাদের ভালো লেগেছে। শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন এবং যারা নতুন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।